বন সংরক্ষণ সংশোধন অধিনিয়ম দু হাজার লাগু করে আদিবাসীদের জমি দখলের চেষ্টার প্রতিবাদে বিক্ষোভ রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের এদিন মঙ্গলবার দুপুরে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ সভা করা হয় বিক্ষোভকারীরা জানান আদিবাসী সম্প্রদায় মানুষদের জমি দখলের চেষ্টা জমি থেকে উৎখাত চলছে আদিবাসীদের জমি যাতে কোনোভাবেই দখল করা না যায় তার দাবিতে এদিন জেলা শাসকের দপ্তরের সামনে সভা করা হয় বিউরো রিপোর্ট নিউজ টাইম টাইমস গটা রাষ্ট্রীয় আদিবাসী একটা পরিষদের যে মেমোরেন্ডামের কে নিয়ে আজকে যেহেতু 2023 থেকে শুরু করে আদিবাসীদের জল জঙ্গল জমি থেকে উদ্ধার করে দেওয়ার একটা সর্বজনস্বস্তব আইনকে लागू করা হয়েছে ভারতবর্ষে পার্লামেন্টের দ্বারা সংসদের মাধ্যমে তথ্য আরও বিভিন্ন যেমন জাতিভিত্তিক জনগণনা অধিবেশীদেরকে যে গণনার কর্মসূচি নেওয়া হয়েছিল আজ অব্দি ভারতবর্ষের কুকুর বিড়াল জানোয়ারদেরকে আমরা গণনা করতে দেখেছি সরকারকে তো বর্তমানে ও বিসিদেরকে আজ অব্দি জনগণনা করা হয়নি শুধু এখানে এসসি এসটি ও বিসি মাইনরিটির সমস্ত মানুষ যারা এখানকার মূল নিবাসী মানুষদেরকে বিভিন্নভাবে স্বাধীনতার পঁচাত্তর বছর ধরে ডিপ্রাইভ করে রাখা হয়েছে এবং যে সংরক্ষণের যে কটাগুলো রয়েছে আদিবাসী এসসি এসটিদের মধ্যেও এই ক্রিমিলিয়ারকে এস্টাবলিশমেন্ট করতে চাইছে এই ভারতবর্ষের সরকার তারই বিরুদ্ধে রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের যে ডাকে যে চরণাবদ্ধ যে কর্মসূচি রয়েছে আজকে তেরো তারিখ আমরা ধা প্রদর্শন করছি রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের ব্যানারের তলে আর এরপরে আরও তিন দফা মহুকুমা লেভেলে রয়েছে এসডিওর কাছে তারপরে আমাদের যে র্যালি হয়ে বড় ধরনের আছে বিভিন্ন জায়গায় পাঁচশো সতেরোটা জেলায় একসাথে একবার কার্য চলছে আমাদের কর্মসূচি তো আমি রক্ষা কমিটির প্রেসিডেন্ট উত্তরবঙ্গ আদিবাসী রক্ষা কমিটি আপনার নাম আমি মঙ্গল হাসদা সোশ্যাল অ্যাক্টিভিস্ট